বহুদিন ধরে বহু কোশ দূরে বহু বয় করে বহু দেশ ঘুরে।
হুম, দাঁড়াও।
বলছি, আজকে আপনাদের নাট মন্দিরের ইতিহাস নিয়ে একটা বই প্রকাশিত হচ্ছে। এটা করার কারণটা কি?
কারণ আজ ফলহারিণী কালী পূজা উপলক্ষে এই সংবাদ মাধ্যমের মাধ্যমে সবাইকে শুভ ফলহারিণী কালী পূজার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই বইটা প্রকাশ প্রকাশিত করার একমাত্র ইচ্ছা আমাদের মধ্যে জাগলো যে আমাদের মনে করেন যা বয়স হচ্ছে, আমরা বিগত ইতিহাস নাট মন্দির সম্বন্ধে অনেকেই জানি না, অবগত নই। তো পুরোনো দিনের লোক প্রায় নাই বললে চলে, আমাদের নাট মন্দিরে দুজন মাত্র পাওয়া গেল পুরোনো ইতিহাস জানা, জন্মলগ্ন থেকে মোটামুটি দেখা। এই আগামী দিনে ইতিহাসটা আগামী প্রজন্মকে যাতে সবার কাছে জানা থাকে, সেই জন্যই পুস্তকের আকারে লিপিবদ্ধ করে করে রাখা, যাতে আগামী প্রজন্ম এটা ইতিহাসটা জানে আর কি, জানা জ্ঞাতার্থে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগটা।
নাট মন্দির এই যে বইটা আপনার রচনা করলেন বা প্রকাশিত করলেন, এই নাট মন্দিরের ঐতিহ্য বা কেন?
নাট মন্দিরে এখানে বাংলার তেরোশো পঁচপান্ন সাল থেকে এখানে অনুষ্ঠান চলে আসছে। দুর্গাপূজা প্রথম হয়, তারপরে কীর্তন শুরু হয় চৌষট্টি নামদেব সমিতির নাম দিয়ে। এই বারো মাসে তেরো পার্বণ হয়, প্রত্যেকটা মাসে অনুষ্ঠান এখানে লেগেই আছে। পূজা এত পার্বণ হয়, আর গোটা কালিয়াগঞ্জ বার্ষিক দানেই এই জিনিসটা চলছে। এটা কারো একক দানে কিছু হয় না, এখানে প্রচুর লোক দানে করে, সেই জন্যই দানের উপর দিয়ে এটা চলছে। সেই জন্যই মনে করেন প্রত্যেকের একটা আবেগ, বিশ্বাস আমাদের সনাতন ধর্মের লোকের যে মন্দির এটা করলেন, মন্দিরের নিষ্ঠা ভালোবাসা পূজা অর্চনা হয়, এটা লোকের আত্মবিশ্বাসের উপরে ভাবাবেগ কাজ করে। এটা আমাদের নাট মন্দিরেই পাবে একমাত্র। আর আমাদের ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে দিয়ে দেওয়া হয়েছে, যারা ডিস্ট্রিক্ট লাইব্রেরি থেকে দেখবে আর আমাদের নাট মন্দির থেকে সংগ্রহ করতে পারবে। নাট মন্দিরে সহযোগিতা করার জন্য আমাদের মাননীয় শ্রী বৃন্দাবন ঘোষ মহাশয়, রায়গঞ্জের লেখক, আমাদের বাড়ি তার গ্রামে, সেই লোকের সাথে আমাদের যোগাযোগ করে তাকে দিয়ে বইটা লেখানো হয়েছে। আর আজকে উদ্বোধন করলেন মাননীয় ভারত সেবা আশ্রমের জ্যোতির্ময়ানন্দ মহারাজজি হাত দিয়ে আজকে পুস্তকের প্রকাশিত করা হলো। মূল্য যেটা করা হয়েছে আমাদের নো প্রফিট নো লস হিসাবে, মানে প্রেসের যেটা খরচা শুধুমাত্র পঞ্চাশ টাকা, প্রেসের খরচাটাই আমাদের খালি দিচ্ছে কালেকশন। এটা ব্যবসা করার জন্য করা হয়।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.